ডাক্তারির জন্য নিট প্রস্তুতি নেওয়া মেধাবী ছাত্র নিখোঁজ। পূর্ব মেদিনীপুর জেলার ময়নার আনন্দপুর গ্রামের বাসিন্দা দুলাল চন্দ্র জানার মেধাবী ছেলে দেবজ্যোতি জানা গতকাল সন্ধ্যে 6:30 নাগাদ মায়ের বকুনি খেয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার সময় পরনে ফুলহাতা গেঞ্জি ও হাফ প্যান্ট ছিল। বয়স 18 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে স্টার পাওয়া ছাত্র ডাক্তারি পড়ার জন্য নিট প্রস্তুতি নিচ্ছিল। গতকাল পরিবারের সঙ্গে মনোমালিন্য হওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আত্মীয় বন্ধুবান্ধব সমস্ত জায়গায় খোঁজাখুঁজির পর পুরো 24 ঘন্টা পেরিয়ে গেলেও দেবজ্যোতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোনো সহৃদয় ব্যক্তি যদি নিউজ ময়না লাইভের দেওয়া ছবি দেখে দেবজ্যোতিকে খুঁজে পান, তবে উপরের ফোন নম্বরে যোগাযোগ করবেন। এবং এই নিউজটি যারাই দেখবেন তাদের কাছে অনুরোধ, ছেলেকে পরিবারের হাতে ফিরিয়ে দিতে একবার প্লিজ শেয়ার করে দিন।
আমার ছেলে দেবজ্যোতি জানা।
কি নাম? কিসে পড়তো?
ও 12 পাস করার পর নিটে ডাক্তারি পড়ার জন্য নিটের প্রিপারেশান নিচ্ছে কলকাতা।
আচ্ছা, মানে কিভাবে ইয়ে হলো?
ওর সঙ্গে আমার একটু মতমালিন্য হওয়ার জন্য ও ঘর থেকে বেরিয়ে চলে গেছে।
কবে?
গতকাল রাত্রি 6:30টার সময়।
খুঁজে পাচ্ছেন না?
না, খুঁজে পাচ্ছি নি। যদি ও যদি আমার কথা টথা জানতে পারে, ওর ফিরে চলে আসা উচিত হবে আমি মনে করি।
এখন থানাতে অভিযোগ করতেছেন?
থানাতে একটা জিডি করছি, হ্যাঁ জিডি করছি, যদি একটা লিগেল আইনের একটা প্রসেস করছি। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দুলাল চন্দ্র জানা।
বাড়ি?
বাড়ি আনন্দপুর।